আমি তোমাদের জন্য জাহান্নামের ভীতি প্রদর্শনকারী রূপে আমি এসেছি। আল্লাহর নবী কথা বললেন যখন গোটা কাফেরের গোষ্ঠী মাথা নিচু করে দিল তখন কিন্তু মাথা উঁচু রাখলো যিনি পৃথিবীর নাম্বার ওয়ান বেয়াদব তিনি, নাম তার আবু লাহাব। আমার ভাইরা, আবু লাহাবের সারা জীবনের স্লোগান ছিল মুসলমানদের বিরুদ্ধে খেলা হবে, কিন্তু আবু লাহাবের উপরে গজব নাজিল করেছেন যিনি, চিৎকার করে বলেন কে তিনি? আমার ভাইরা, জালেমরা যখন জুলুমের মাত্রা বাড়িয়ে দেয় আল্লাহর গজব জোরে বলা লাগবে, আছে না নাই? আমার মুসলমান ভাইরা, ওবায়দুল কাদের কাকা যিনি প্রত্যেকটা মঞ্চে উঠে বলতেন তিনি মাল তো রিজেক্ট মাল, পার্টস পাতি কিছুই ভালো ছিল না। এই মাল প্রতিটা স্টেজে উঠে বলতো খেলা হবে, মানে খেলবে মুসলমানদের বিরুদ্ধে। এরপরে বলতো মাঠও আমাদের, পেলে আর যা আছে তাও আমাদের, আর রেফারি যারা বাঁশি ফু দেবে ওরাও আমাদের, অর্থাৎ বাঁশি বসি যা দেবে আমাদের পক্ষেই দেবে, অতএব আমরা স্বৈরাচার, মাঠে ময়দানে খেলা হবে। আর আসল খেলা এখন শুরু হয়ে গেছে, আর কাদের কাকাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। জোরে বলেন ঠিক না বেঠিক? আমার ভাইরা, স্বৈরাচার পালিয়েছে, শুধু পালায় নাই, পালানোর জন্য রূপ পরিবর্তন করে আমার ভাইয়েরা দরবেশ বাবা যিনি রূপ পরিবর্তন করে দাড়ি কেটে নৌকায় উঠে পালিয়ে যাচ্ছিলেন তিনি। দুইটা মাঝি প্রথমে দেখলো, এক মাঝি ডাক দিয়ে বলল, ভাই এ মাল তো টিভির ভিতরে দেখা যায়, এই মাল কি আসল মাল? বলে না, এ মালের তো দাড়ি নেই, ওই মালের তো দাড়ি আছে, মাল তো দরবেশ বাবা। বলে না, মনে হয় দাড়ি কেটে মাল পালিয়ে যাচ্ছে। তারা বুঝতে পারলো যখন আমার ভাইয়েরা পুলিশ দিয়ে ঘাড় চেপে ধরলো, তখন আমার আল্লাহ ছেড়ে দেয় কিন্তু ছাড় দেয় না। আল্লাহর বিচার ও তালার কলিজার টুকরা মুসলমানেরা জবানের সাথে জবান মিলিয়ে বলেন, আল্লাহর বিচার জোরে বলা লাগবে, আছে না নাই? নমরুদকে একটা ল্যাংড়া মশা দিয়ে বিদায় করে দিলেন, ফেরাউনকে ইঁদুরের মতো চুবিয়ে চুবিয়ে মারলেন, কারুনকে থাপ্পড় মেরে মাটির নিচে গেড়ে দিলেন, ভুসের গালে জুতার বাড়ি মারলেন। যেই দুই পিস জুতা ভুসের গালে মারল, দাম হলো মাত্র বারো কোটি টাকা। জালেমের গায়ে যদি জুতা দিয়ে বাড়ি দেওয়া হয়, জুতার দাম বেড়ে যায়। আমার ভাইরা, ফ্রান্সের ইমানুয়েল ম্যাক্রন যিনি কান চল যাতা থাপ্পড় খেলেন তিনি, বাংলাদেশের টাকলা মুরাদ কাকা আলেমদের বিরুদ্ধে কথা বলে ফ্যানের নিচে শুয়ে থাকলো, যখন ফেরেশতা এসে ফ্যানের নাটটা লুজ করে দিল, তখন টাকের উপরে এসে টাস করে ফ্যান পড়লো, এগারোটা সেলাই লাগলো। আমার ভাইরা, বিচারপতি শামসুদ্দিন মানিক যিনি দুইটা বিচির একটা বিচি হারিয়ে ফেলেছেন তিনি। আমার ভাইরা জোরে বলেন ঠিক না বেঠিক? এরপরে আল্লামা রফিকুল ইসলাম মাদানী হাতির ঝিলে নিয়ে গেল রাতের বেলা, হাউন আঙ্কেলের নির্দেশে ল্যাংটা করে ক্যামেরায় ছবি তোলা হলো। হাউন আঙ্কেলের তিন ইঞ্চি মেশিনের সাইজ আল্লাহ রাব্বুল আলামিন ভাইরাল করে দিলেন সবার মোবাইলে। এখন হারুন আঙ্কেলের তিন ইঞ্চি মেশিন ঘুরে বেড়াচ্ছে। জোরে বলেন ঠিক না বেঠিক? আল্লাহর বিচার জোরে বলা লাগবে, আছে না আমার আল্লাহ বুড়ো হয়ে গেছে? জোরে বলেন আছে না নাই? আমার মুসলমান ভাইরা ভালো করে লক্ষ্য করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। রব্বুল আলামিন বলছেন, verily those who put into trial the believing man and believing woman by torturing them and burning them and then do not turn in repentance to Allah, then they will have the torment of hell and they will have the punishment of the burning fire. সূরা বুরুজ তিরিশ নম্বর পারা দশ নম্বর পৃষ্ঠা নয় দশ এবং এগারো নম্বর লাইন প্রথম নম্বর রুকুর দশ নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের ভিতরে বলছেন ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত, যারা নাকি নিরপরাধ মুমিন নরনারীর উপরে জুলুম করবে, সুম্মা লাম ইয়াতুবু, অতঃপর তওবা করবে না, আল্লাহর কাছে ক্ষমা চাইবে না, ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জাহান্নামকে তৈরি করে রেখেছেন। আমার ভাইরা, দুনিয়ায় কত জনপ্রিয়তা ছিল পাঁচই আগস্টের আগে। আমার ভাইরা, এখন কিন্তু স্বৈরাচার ডাইনি হাসিনা পালিয়ে আছে। জোরে বলেন ঠিক না বেঠিক?
আমার কলিজার টুকরা মুসলমানেরা, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সারা জীবন দোয়া করেছেন, আল্লাহ তাআলা আপনি আমাকে শাহাদাতের মউত নসিব করে দেন। এই স্বৈরাচারের গোষ্ঠী একদিন দুই দিন নয়, তেরোটি বছর কারাগারে বন্দি রাখার পরে কারাগারের থেকে বের করে আনা হচ্ছিল। যখন আমার ভাইরা ক্লিনার মহিলাকে বলা হলো তখন সাইদের বিছানাটা চিরদিনের জন্য গুছিয়ে রাখো এখন। আমার ভাইরা উনি বললেন, হুজুর কি আর আসবে না? বলে না, উনি আর এখানে ফিরে আসবে না। তাহলে আমার ভাইরা জালেম স্বৈরাচার আল্লামা সাইদিকে খুন করার পরিকল্পনা করেছিল। আমার ভাইরা হসপিটালে ঢুকবে যখন, মুখের ভিতরে চাঁদের হাসি আমরা দেখতে পেলাম তখন। আমার ভাইরা হসপিটালের বেডে শোয়ানোর পরে নার্সকে বলা হলো, তুমি এখন আউটসাইডে চলে যাও, কারণ এখন আমাদের আসল অপারেশন আরম্ভ হবে। আমার ভাইরা নার্স পালিয়ে থাকলো, পর্দার আড়াল থেকে দেখতে পেল আল্লামা সাইদির নাভির কাছে একটা বিষাক্ত ইনজেকশন ঢুকিয়ে দিল, আর তিনবার আল্লাহু আকবার বলে আকাশের দিকে তাকিয়ে বলল, আল্লাহ আমার এই মৃত্যুর মাধ্যমে তুমি স্বৈরাচারকে দিল্লিতে পাঠিয়ে দাও। আল্লাহ আমার একটা কথার কারণে ছোট ছোট বাংলার আবাবিল পাখি সাইদার মুগ্ধদের রক্তের বিনিময়ে আমার ভাইরা ডাইনি আর খুনি হাসিনা দিল্লির বয়ফ্রেন্ডের কাছে গিয়ে এখন বাদাম খেয়ে বেড়াচ্ছে। জোরে বলেন ঠিক না বেঠিক? আমার ভাইরা এই দেশে দাবি করা হতো দুইজন সিংহ পুরুষ, এক নম্বর আল্লামা দেলোয়ার হোসেন সাইদি, আরেকজন হচ্ছে শেখ মুজিবুর রহমান। দুইজনের জানাজার দিকে যদি তাকান, একজনের জানাজায় মাত্র সাতজন মানুষ, আর একজনের জানাজায় লক্ষ লক্ষ মানুষ তো দূরের কথা, আল্লাহর রহমতের ফেরেশতাও জোরে বলা লাগবে আছে না নাই? এই কোরআনের সঙ্গে থাকে যারা থাকে, এই কোরআন কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া, কোরআন কি বাহার, কোরআন কি দরিয়া। কোরআনের সঙ্গে যারা থাকে ওদের ইজ্জত আর সম্মান বাড়িয়ে দেয় যিনি, চিৎকার করে বলেন কে তিনি? আমার ভাইয়েরা।